হাই বন্ধুরা, Pujar kitchen zone সকলকে স্বাগতম। আজকের রেসিপি মটন বিরিয়ানি। দিনটা ছিল স্পেশালি আমার জন্য, কারণ আজ ছিল আমার বার্থডে। আমি রান্না করতে ভালোবাসি, তাই রান্নাটা আমিই করলাম। চলো দেখে নেওয়া যাক মটন বিরিয়ানি বানানোর জন্য কী কী উপকরণ লাগছে। আমি এখানে নিয়ে নিয়েছিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, বিরিয়ানি মশলা, গোলাপ জল, কেওড়া জল, আতর, ঘি, জায়ফল, জয়িত্রী। এখানে আরও কিছু আছে, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো ও কামধেনু রং। আর আমি এখানে নিয়ে নিয়েছিলাম ফরচুনের চাল। আমি এখানে 1 কেজি মতো চাল নিয়েছি। আর নিয়েছি আদা রসুন বাটা ও পেঁয়াজ কুচি। আর নিয়ে নেব টমেটো কুচি। আর এখানে আমি নিয়েছি কিছু গোটা আলু, এটা বিরিয়ানির জন্য। আর কিছু ছোট ছোট টুকরো করা আলু নিয়েছি, এটা মাংসতে দেব। বেরেস্তার জন্য কিছু বেশি করে পেঁয়াজ নিয়ে নেব। আর এই চালটাকে এখন আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তারপর আলুগুলো তেলের মধ্যে ভেজে নেব। এরপর কুচিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তা করে নেব। এবারে বড় আলুগুলো সিদ্ধ করতে বসিয়ে দেব, সামান্য একটু কামধেনু রং ও সামান্য নুন দিয়ে। এই পর্যায়ে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। এখন মাংস করার জন্য তেলের মধ্যে গোটা কিছু মশলা দিলাম, দিয়ে দেবো আদা রসুন বাটা। অল্প একটু নেড়ে চেড়ে রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে দিয়ে দেব হলুদ গুঁড়ো। আরও কিছুক্ষণ নেড়ে নেব। এরপরে মাটনগুলো দিয়ে দেবো। আমি এখানে 2 কেজি পরিমাণ মাটন নিয়েছি। বেশ ভালো করে কষিয়ে নেব। ঠিক এই পর্যায়ে এসে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। আরও কিছুক্ষণ নেড়ে নেব। এবার একটু রং হওয়ার জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। এই পর্যায়ে দিয়ে দিলাম স্বাদের জন্য নুন আর আদা বাটা। এবারে বেশ কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেব বিরিয়ানি মশলা। যেহেতু বিরিয়ানির জন্য মাটনটা হচ্ছে, তাই বিরিয়ানি মশলাটা দিতেই হবে। আর যেহেতু আমরা বাঙালি, মাংসতে আলু ছাড়া চলে না, তাই টুকরো করা আলুগুলোও দিয়ে দিলাম। ঠিক এই পর্যায়ে এসে আমাদের মাটনটা কষানো হয়ে গেছে। এখানে আমি উষ্ণ গরম জল অ্যাড করলাম। বেশ কিছুক্ষণ ফোটার পর মাটন একেবারে রেডি হয়ে গেছে।
ঠিক এই পর্যায়ে একটা হাঁড়িতে গোটা কিছু মশলা ও সামান্য একটু তেল দিয়ে গরম জল হতে দেব। এরপর ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। একবার ফোটার পরেই ভাত হয়ে গেছে রেডি। এবারে বিরিয়ানিটা রেডি করার পালা। সর্বপ্রথম গরম করা ঘি ও জয়িত্রী একসাথে গরম করেছিলাম, সেটা হাঁড়ির তলায় দিয়ে দেব। কিছু পরিমাণ মাংস ও কিছু পরিমাণে ভাত দিয়ে দেব। এই পর্যায়ে সামান্য কিছু বিরিয়ানি মশলা দিয়ে দেব, বেরেস্তা দিয়ে দেব, আবারও অল্প ঘি দিয়ে দেব। এবারে হাফ কাপের মতন গোলাপ জল ও কেওড়া জল দিয়ে দেবো। এই পর্যায়ে দিয়ে দেবো গোটা আলু, আবারও একটু বিরিয়ানি মশলা আর সামান্য কামধেনু রং দুধের মধ্যে গুলিয়ে রেখেছিলাম, সেটাকে অ্যাড করব। আর ভাতের মধ্যে আমি আগে থেকেই নুন মাখিয়ে রেখেছিলাম। ঠিক এইভাবে স্টেপ বাই স্টেপ লেয়ার করে নিতে হবে। সর্বশেষে আমি এই আতরটা দিয়ে দিলাম। এই পর্যায়ে গরম আঁচে রেখে দিতে হবে হাঁড়িটাকে আধা ঘন্টার জন্য। এখন পুরো রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি বিরিয়ানি। তো বন্ধুরা, এরকম ভালো ভালো রেসিপি পেতে আমাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো ও সাপোর্ট করো।
আজ সারা বেলা কাটে না।